আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে বলবো আপনারা কিভাবে অন্যান্য কাজের পাশাপাশি অথবা ঘরে বসে একটা ভালো ইনকাম করতে পারবেন। আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে যদি আপনি একটা ভালো ইনকাম করতে পারেন তাহলে এটা আপনারই লাভ। এখন আমরা যদি একটু ফ্রি টাইম পাই তাহলে আমরা মোবাইলে রিল দেখে অথবা যে কোনো সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখে সময়টা নষ্ট করি। এর থেকে ভালো আপনার ফ্রি টাইমে আপনি একটু কাজ করে যদি একটু ভালো আর্নিং করতে পারেন তাহলে এটা আপনারই উপকার হবে। এখানে যদি আপনারা খুব কম সময়ে কাজ করেন তাহলে একটা ভালো ইনকাম করতে পারবেন। আর যদি একটু ভালোভাবে সময় দিয়ে কাজটা করেন তাহলে আপনারা ১০,০০০ থেকে লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন দেখাই কিভাবে আপনারা কাজটা করবেন।
তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে সার্চ বক্সে গিয়ে আপনারা সার্চ করবেন লাইফ গুড। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাইফ গুড। এই লেখাটি লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি অ্যাপ আসবে। অ্যাপটি মিলিয়ে নেবেন, মিলিয়ে অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। আমার অ্যাপটি ডাউনলোড করা আছে, তাই আমি এটাকে ওপেন করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে, আপনাদের পছন্দ মতো আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনাদের অ্যাকাউন্ট লগ ইন দেওয়ার জন্য বলবে। আপনাদের যেহেতু অ্যাকাউন্ট নেই, আপনারা রেজিস্ট্রেশন নামক অপশনটিতে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার ফুল নেম, যেটা আপনার পুরো নাম, সেটা এখানে দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন একটি মোবাইল নাম্বার দিতে বলা হয়েছে, একটি মোবাইল নাম্বার দেবেন যেটাতে আপনার সাথে যোগাযোগ করা যাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন একটি পাসওয়ার্ড দিতে বলা হয়েছে, এখানে একটি পাসওয়ার্ড দেবেন এবং নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম পাসওয়ার্ড, এখানে আপনার পাসওয়ার্ডটা আবার দেবেন। এরপর এখানে বলা হয়েছে একটি রেফার কোড দেওয়ার জন্য। এই রেফার কোডটা আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওই কোডটা এখানে বসিয়ে দেবেন। এখানে সবগুলো ঘর পূরণ করার পর আপনারা সাবমিট নামক অপশনটিতে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনাদেরকে দেখাচ্ছে your account is not complete, please upgrade your account info. এখানে আপনাদের বলা হয়েছে আপনার অ্যাকাউন্টটাকে আপগ্রেড করার জন্য, তাই এখানে আপগ্রেড প্রোফাইলে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার নাম এবং মোবাইল নাম্বার আগে থেকেই এখানে দেওয়া আছে। এর নিচে আপনারা দেখতে পাচ্ছেন ইমেল, জেন্ডার, অ্যাড্রেস এবং কান্ট্রি সিলেক্ট করতে বলা হয়েছে। ইমেল সিলেক্ট করার জন্য আপনারা ইমেলে ক্লিক করবেন এবং এখানে আপনারা একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। এরপর জেন্ডারে ক্লিক করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেল এবং ফিমেল দুটি দেওয়া আছে, আপনি আপনার মতো করে সিলেক্ট করে নেবেন।
এরপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেস দিতে বলা হয়েছে, আপনারা অ্যাড্রেসে ক্লিক করে দেবেন। এরপর আপনার অ্যাড্রেসটি এখানে দিয়ে দেবেন। আমার বাড়ি কুমিল্লা, তাই আমি কুমিল্লা দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন কান্ট্রি, এখানে কান্ট্রি সিলেক্ট করার জন্য এটাতে ক্লিক করে দেবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ দেওয়া আছে, আপনারা শুধু এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর এখানে সবগুলো পূরণ করা হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন আপগ্রেড প্রোফাইল নামক একটি অপশন আছে, আপনারা এটাতে ক্লিক করে দেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইল আপডেট সাকসেসফুল নামক একটি অপশন এসেছে, তার মানে আপনাদের প্রোফাইল আপডেট হয়ে গিয়েছে। তারপর ওখান থেকে ব্যাক দিয়ে আসলে আপনারা দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস এসেছে। এখানে বলা হয়েছে আপনার অ্যাকাউন্টটিকে ভেরিফাই করার জন্য। তো ভেরিফাই করার জন্য আপনারা ভেরিফাই অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যাকাউন্ট, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এরপর আবার এখানে ভেরিফাই অপশনটিতে ক্লিক করে দেবেন। এরপর আপনারা দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা বিকাশ বা নগদ দিয়ে পেমেন্ট করতে চাইলে ওখানে ক্লিক করবেন, আর রকেট দিয়ে করলে এখানে ক্লিক করবেন। তো আমি বিকাশ দিয়ে করবো, তাই আমি এখানে ক্লিক করলাম। আর তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ এবং নগদ দুটি মাধ্যম এখানে রয়েছে। তো আমি বিকাশ দিয়ে করব, তাই আমি বিকাশ সিলেক্ট করে নিচ্ছি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে এখানে 300 টাকা পেমেন্ট করতে হবে অ্যাকাউন্টটিকে ভেরিফাই করার জন্য, তাই আপনারা একটাতে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দেবেন। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনার নাম্বারটি দিয়ে দেবেন। এরপর কনফার্মে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের নাম্বারে 6 সংখ্যার একটি কোড যাবে, ওই কোডটি এখানে বসিয়ে দেবেন। কোডটি বসানো হয়ে গেলে আপনারা কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তারপর আপনাদেরও এরকম একটা ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে।
এখানে অনেক ধরনের কাজ আছে, এই কাজগুলো কিভাবে করবেন এটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও থাকবে। আর আপনারা যদি কোনো সমস্যায় পড়েন তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।